আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তা আমি আজকে চলে যাচ্ছি ডাক্তারের কাছে। একটা সময় আমার মা আমাকে নিয়ে ডাক্তারের কাছে যেত, এদিক সেদিক যেত, এবং কি আমাকে গ্রামে থাকা সত্ত্বেও আমাকে স্কুলে দিয়ে আসতো, আবার নিয়ে আসতো, এবং কি আমার ব্যাগটা আমাকে না দিয়ে আমার মা হাতে রাখতো যেন আমার কষ্ট না হয়, আবার গিয়ে নিয়ে আসতো। এরপরে সব জায়গায় মা নিয়ে যেত, আবার আনতো। তা আজকে আমি আমি আবার আমার মেয়েকে নিয়ে, আমার বাচ্চাদেরকে নিয়ে ঢাকা শহর একা ঘুরতেছি। তো কথা বলতে বলতে আমরা চলে আসছি হাসপাতালে। তো ডাক্তারের জন্য ওয়েট করতে করতে আমার মেয়েটা বিরক্ত হয়ে গেছে, যার কারণে সে এখানে বসে ঘুমের অভিনয় করতেছিল, কিছুক্ষণ হাঁটছিল, কিছুক্ষণ বসেছিল। তো বিরক্ত হয়ে গেছিল, যার কারণে অনেক বিরক্ত করতেছিল বাসায় আসার জন্য। ওই দিক দিয়ে ডাক্তারও আসতেছিল না। তা আসলে দুনিয়ার নীতিটাই এমন।